লাউড়া ঢোলডাঙ্গা চিগোস্টুকু সিল গিয়া মাঝিরা তিয়া মাথা নিংহ্যা ক্যাকে না চেটি বেড়াছে তে। ছুরি আকি বাকি করছে, ওর সাথে একটা গল্প করিয়াছি। বাপরে কি খিটকালোর ঘটনা ঘটা হে। ও মাটি মা, ছুরিকে না বললে ছুরি বোধহয় জানতেই পারবে না। দেখো দিনি।
হাঁটি বহিন তো আলছি, আয় বস।
হ্যাঁ বুবু, একটা কথা বলার লেগে তোকে এলাম টি।
হ্যাঁ, কি হয়েছে?
দেখ শুন, সে ওই পাড়াতে একটা মেয়া, মেয়ের নাম তো লিব না এক্ষুনি, তখন সবাই বলবে যে নাম ধরে কেন বলেছে।
হ্যাঁ।
তাহলে শুন তো, বুঝলিস তো বুঝলিস।
হুম।
এই দেখ, সেই দিন ভাসুরের সাথে ধরা পড়ছে।
ও মাটিমা, এ কি কথা!
হ্যাঁ, ভাসুরের সাথে একবার তেঁতল গাছ দিন উঠাছে, নি নেমেছে চিলাকুঠা দিন, চিলাকুঠা দিন যেন ব্ল্যাঙ্কেটের তলে ঢুকে হে।
হ্যাঁ।
এবার বুড়া শাশুড়ি ছিল, শাশুড়িতে দেখে পালিয়ে নালছে নি, এবার সুদ আছে।
হুম।
এবার বলছে, হ্যাঁ গো, দিনের বেলা বলছে, ওই বাপ শুন, আমার বহুর কাছে কি করছিলি? তো এবার ও আর দোষ ঢাকার লেগে আর একটা ওই ছুরির আর একটা লাভারের নাম বলি দিয়েছে যে আমি কেন ই করবো, তোমার দেওরের বেটার সাথে আর ফষ্টি নষ্টি চলছে।
ওর কটা লাফাতে মাগি?
ও বাবা, একটু ছড়ি আর একটু ওই মাগির মাথায় জোত না চুলাছে, তার থেকে চার গুণ ভরা আছে আর ব্লাউজের ফাঁকে।
হুম।
আর একটা কথা শুন, এক ছুরি ওই পাড়ার খালি সেই ফেসবুক না কি হোয়াটসঅ্যাপ, ও ফেসবুক না হোয়াটসঅ্যাপে বলছে দিন রাত মেসেজ করছে ছোড়া দেখে, আর বলছে প্রত্যেকটা ছোড়াকে ম্যাস।
হুম। হুম। কার বিটিটি ও?
কার বেটি শুনবি? কার বেটি?
হুম।
ওটে দিন রাত সে হোয়াটসঅ্যাপ না হুকিং না কি একটাই সে মোবাইলের ভিতরে ঢুকে থাকছে, আর জানলার ফাঁক দিন যেছে আর বলছে, হ্যালো, আমাকে রিচার্জ মেরে দাও কেন, ওই রিচার্জ মেরে দিবে না, ওই করবে না।
হুম।
ওইটা লাউড়া ঢোলডাঙ্গা চিগোস্টুকু সিল গিয়া মাঝিরা বাজ বুজুং, কেউ বাজ বুজুং ড্যাম ডাকাতি চুংড়ি কৌড়িয়া লয়াগা নারায়ণপুর হাসুন তিয়া মাথা নিংহ্যা তারপরে সুলফুলিয়া ওটে সব জায়গা গাছুড়া।
কেউ কে বাদ দেয়নি ও। হ্যাঁ, আর বলতে হবে না, ঘটনাটা বলবে আর।
আমি কোথায় জানতে পারলাম জানিস?
হুম।
ঢোলডাঙ্গা জলসার দিনে। এবার আমি জলসা শুনতে গিয়েছি ঘুগনি খেতে খেতে, তো এবার ওই ছুরিকে দেখি পাঁচটা ছুড়ে বলছে, এটাই ছুরি আমার কাছে রিচার্জ মিলিয়ে আছে। আবার বলছে ওই ছুরি আমার কাছে রিচার্জ মিলিয়ে আছে।
হুম।
আমি বলছি হাইতে মাতে মা ছুরি সব বাইয়ের কাছে রিচার্জ মিলিয়ে আছে, কি মেয়া কি মেয়াতে, এইরকম করি দিনকাল সব কাটাচ্ছে, এরকম করি দিনকাল সব কাটাচ্ছে। এতে তার বাপ মা ফকির নাকি তে রিচার্জ মারার পয়সা দেয় না? হ্যাঁ,
বাপ মা তো জানে না ও করছে তা।
ছি, ক্যাকে না চেটি বেড়াছে তে।